লাটে উঠেছে সরকারি জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ওয়ার্ক কালচার। অফিসের ভেতর জলের কল দিয়ে জল বেরিয়ে অপচয় হচ্ছে। এদিকে কাঁকসার পলাশডাঙ্গা অঞ্চলে দীর্ঘদিন ধরে জলের পাইপ ফেটে গিয়ে বিপত্তি বেঁধেছে। আবার কোথাও বাড়ি বাড়ি জল পৌঁছানোর কথা থাকলেও আজও পৌঁছয়নি জল। বারবার বলে কাজ না হওয়াতে দুর্গাপুরের কাঁকসার জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে তালা মেরে দিয়ে তুমুল বিক্ষোভ বিজেপির। স্থানীয় মানুষকে সাথে নিয়ে সরকারি অফিসে তালা মেরে দিয়ে বসে পড়ল আন্দোলনকারীরা। দুর্গাপুরের কাঁকসায় উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ। একেই বলে হয়তো প্রদীপের তলায় অন্ধকার। লাটে উঠেছে সরকারি দপ্তরের ওয়ার্ক কালচার। কেউ ঢোকে দুপুর বারোটা, কেউ ঢোকে সকাল সাড়ে এগারোটা। খোদ জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ভেতর জলের কল দীর্ঘদিন ধরে বিকল হয়ে পড়ে রয়েছে, বেরিয়ে যাচ্ছে খাবার জল। ছবিটা দুর্গাপুরের কাঁকসার ডাক বাংলো মোড়ের কাছ থেকে থাকা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের। অভিযোগ, কাঁকসার তিলকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পলাশডাঙ্গা অঞ্চলে প্রায় আড়াই মাস ধরে জলের পাইপ ফেটে বসে রয়েছে, মিলছে না জল। অন্যদিকে কাঁকসার অনুরাগপুর সহ বেশ কিছু অঞ্চলে বাড়ি বাড়ি জলের পাইপলাইন বসলেও জল মেলেনি। আজও আবার জল মিললেও তা অনিয়মিত। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদাসীনতায় শুরু হয়ে গেছে জল সংকট, সমস্যায় মানুষ। প্রতিবাদে দুর্গাপুরে কাঁকসার ডাকবাংলো মোড়ের কাছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে তালা মেরে দিয়ে তুমুল বিক্ষোভ বিজেপির। স্থানীয়দের সাথে নিয়ে সরকারি এই দপ্তরের সামনে বসে পড়ল বিজেপি কর্মী সমর্থকরা, যার নেতৃত্বে ছিলেন জেলা বিজেপি নেতা রমন শর্মা। বেশ কয়েকবার সরকারি এই দপ্তরে লিখিত অভিযোগ করা হয়েছে। সমস্যা সমাধানের দাবিতে মাস দুয়েক আগেই জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে বিক্ষোভ দেখিয়েছিল জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকদের, কিন্তু কাজ হয়নি আজও। প্রতিবাদে সরকারি অফিসে তালা মেরে দিয়ে বিক্ষোভ বিজেপি নেতৃত্বের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কাঁকসা থানার পুলিশ। সমস্যা মেটার আশ্বাস দিলেন তৃণমূল নেতৃত্বদের। তবে সমস্যা যদি না মেটে তাহলে লাগাতার আন্দোলন জারি থাকবে বলে হুঁশিয়ারি বিজেপি নেতৃত্বের।
কাজ হলে এখনো সাধারণ মানুষ শতাংশ মানুষ কাঁকসায় জল পায়।
দশটা চল্লিশ থেকে আমাদের ডিউটি, আমরা এসব সম্পর্কে কিচ্ছু জানি না, বলতে পারবো না।
এখন এগারোটা কুড়ি হচ্ছে, এখন আপনি অফিস ঢুকছেন।
কটা বাজে এখন? কটা বাজে? টাইম টেবল আছে সরকারি?
যান গিয়ে আপনারা কাজ করুন, গিয়ে কাজ করুন, সাধারণ মানুষ যাতে জল পায়। আড়াই মাস থেকে এবার একটু দেখে নেন।
পাচ্ছে না তো, আড়াই মাস থেকে ফেটে আছে। হ্যাঁ, পাইপ আর বাগাচ্ছে না, জল যাচ্ছে না, আর আমাদের নলই দেয় না।
আমাদের
দিয়ে কোথা কোথা থেকে জল আনছেন তাহলে?
আমরা ওই কল আছে, এই সরকারি কল আছে।
আচ্ছা, জলের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই পাইপ লাইনে জলে পাচ্ছেন না?
না, পাইপ লাইনটা জল পাই না আমরা।
কতদিন থেকে?
এই তো আমাদের ওরা আড়াই মাস থেকে খাচ্ছে না। আমরা এ, আমাদের তো নলই দেয় না, আমাদের চার ঘর।
চার ঘর দেয় না।
না,
এমনি জলের কতটা কি সমস্যা রয়েছে?
আমাদের জলের সমস্যা তো আছে, তো আমাদের তো জল দেয় না তো, নলে নল দেয় না।
জলের
আমরা সরকারি জল আছে, কল আছে, খাই।
ওখান থেকে খাচ্ছেন।
হ্যাঁ, নিজের কল করেছি।
আপনার নাম?
সুশীলা চৌধুরী।
ফেসবুকে পোস্ট করেছিলাম, এদের কাছে এসে ভিডিও দেখিয়ে দিয়ে গেছিলাম, জানিয়ে দিয়ে গেছিলাম, কোনো কর্ণপাত নেই। একদম মমতা ব্যানার্জির কালা বোবা সরকার এখনো শুনতে পারেনি যে মায়েদের কি কষ্ট, মায়েরা জল পাচ্ছে না, জলের লাইন ফেটে রয়েছে, মাঝখান থেকে কাটমানি হয়ে যাচ্ছে জলটা। বলার কিচ্ছু নেই। আজকে আমরা তালা ঝুলিয়েছি এখানে, এদের আধিকারিকেরা এসে বলবে যে আমরা যে কথাগুলো বলছি সেটা ঠিক না ভুল।
বলছি, এর আগেও তো আপনারা বিক্ষোভে বসেছিলেন এখানে দেখেছিলেন,
একদম এর আগে আমরা বিক্ষোভে বসেছিলাম, তখন এরা বলেছিল যে আর পনেরোই মের মধ্যে সবাই জল পাবে, তার লিখিত কাগজ আছে আমাদের কাছে।
সে কথা কি রেখেছে?
কিন্তু সেই মমতা ব্যানার্জির ডবল ডবল চাকরির মতন প্রতিশ্রুতি মমতা ব্যানার্জির এই ডিপার্টমেন্টের, বলার কিচ্ছু নেই। যতদিন এই চটি পিসির রাজত্ব থাকবে বঙ্গবাসীকে ভুগতে হবে। নরেন্দ্র মোদীজি টাকা পাঠাবেন জল জীবন মিশনের, আর টাকাটা চলে যাবে তৃণমূল কংগ্রেসের কাছে, সাধারণ মানুষ বঞ্চিত থাকবে, কাটমানিতে চলে যাবে।
আজকে যদি তারা প্রতিশ্রুতি না দেয় কি করবেন আপনারা?
প্রতিশ্রুতি তাদেরকে দিতে হবে, তাদের তালা খুলবে না, তালা খুলবে না। দেখি কোন দপ্তরের লোক আছে। সাধারণ মানুষকে যদি বঞ্চিত করে রাখে তাহলে মনে রাখুক তৃণমূল কংগ্রেস, তারাও বিরোধী সময় কি ধরনের কাজ করতো, তারা তো অফিসগুলোতে আগুন লাগিয়ে দিত। সেই অসভ্যতা আমাদের কাছে নেই, কারণ আমরা শ্যামাপ্রসাদ মুখার্জি আর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের আদর্শের সাথে রাজনীতি করি, সাধারণ মানুষের স্বার্থে রাজনীতি করি। কিন্তু তাদেরকে এর উত্তরটা দিতে হবে যে আমাদের যে দাবি, আমাদের যে কথা, সেটা ন্যায্য আছে না ন্যায্য নেই।
আপনার না?
আমার নাম রমন শর্মা, সহসভাপতি ভারতীয় জনতা পার্টি, বর্ধমান জেলা।
না, আমাদের কানেকশন নতুন কানেকশনের কথা বলছি।
না না, এই যে জলের পাইপলাইন ফেটে আছে, কিভাবে ধরেছি
লিকেজের সমস্যাটা আপনাদের সামনে, আপনারা আজকে আছেন, আপনারা আজকে আছেন, আমি আপনাদের সবার সামনে কথা দিলাম, এই লিকেজের সমস্যা দুদিনের মধ্যে সমস্যা সমাধান হয়ে যাবে।
আড়াই মাস ধরে খারাপ হয়ে আছে,
দুদিনের মধ্যে সমস্যা সমস্যা সমাধান হয়ে যাবে।
দুদিনের মধ্যে সমাধান হবে তো?
একদম দুদিনের মধ্যে সমাধান হয়ে যাবে।
দুদিনের দুদিনের
শিওর তো?
যেটা লিকেজ,
মধ্যে যদি
আচ্ছা হ্যাঁ, আপনার নাম?
যে লিকেজটা আছে, যে লিকেজ থেকে জল বেরোচ্ছে, সেটা এক্ষুনি লোক যাবে, এক্ষুনি লোক যাবে, যা মালপত্র আছে নিয়ে দুদিনের মধ্যে আপনাদের সমাধান করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমি ক্যামেরার সামনে
আচ্ছা, আপনার নাম?
দুদিনের মধ্যে।
আপনাদের অফিসের কলে তো জল ভেঙে জল পড়ছে, যেটা দেখার লোক নেই, আপনারা বাইরে কি করে দেখবেন?
অর্ধেক বাড়িতে জল যাচ্ছে না।
কোন কোন ওইটা পলাশডাঙ্গা তো, পলাশডাঙ্গায় আমি অন ক্যামেরায় বলছি, পলাশ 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 পলাশ।
যে হ্যাঁ, পলাশ দেখার অর্ধেক বাড়িতে জল। তো আপনি এত বলছি আজ বললাম বলে আপনি বলছি আপনার অফিসের আপনার অফিসের।